হাই তো মিষ্টু দুষ্টু বন্ধুরা, শাকিব খানের ফুরফুরে নিউজ নিয়ে চলে এসেছি। শাকিব খানের নেক্সট অর্থাৎ তুফানের পরে কি সিনেমা আসছে সেটার আপডেট নিয়ে এসেছি। অনেকে হয়তো শুনেছেন, বাট আমি একটু পরে নিউজটা পেয়েছি, তাই আপনাদেরকে দিতে চলে এসেছি। এই সিনেমার ডিরেক্টরের নাম সাহিব চন্দন। তার আগের একটা আমি একটু রিসার্চ করলাম, তার আগে একটা লোকাল নামে সিনেমা এসেছিলো। সিনেমাতে হিরো হিসেবে ছিল আদর আজাদ, যদিও আমি তাকে চিনি না, তবে তার লুকটা দেখলাম বেশ ভালো হয়েছে। তো লোকাল বেলে সিনেমাটা করেছে এই ডিরেক্টর, এবার শাকিব খানের সঙ্গে কাজ করতে চলছে। তো শাকিব খানের সঙ্গে রায়হান রাফি কাজ করেছে অলরেডি, তুফানে চলছে। তারপর হিমেল আশরাফ যে ভুলভাল সিনেমা বানায়, তারপর দরদ করছে অনন্য মামুন। এবার আরও একজন ডিরেক্টর তার সঙ্গে যুক্ত হলো শাকিব খানকে নিয়ে বিজনেস করা। আসলে ভালো গল্প যদি না লিখতে পারে তাহলে ঢুকে লাভ নেই। আর যদি রায়হান রাফির মতো মেধা ডিরেক্টর হয়, আমি তো জানি না এই সাহিব চন্দন কীরকম, সে তার কাজ কি আপনারা বলতে পারবেন। আমি মনে করি শাকিব খান যেহেতু বর্তমানে তার বাংলাদেশে একটা বেশ ভালো অডিয়েন্স রয়েছে, তার একটা দর্শক রয়েছে, তারা সিনেমা দেখে, তাই তাকে ভালো ডিরেক্টরদের সঙ্গে কাজ করা উচিত। তো আগামীতে বলতে পারবো না প্রজেক্টটা কেমন হবে, তবে ডিরেক্টরের হাতেও অনেকটা নির্ভর করে যে প্রজেক্টটা কেমন হবে। তবে আমি লোকাল সিনেমার লুক যেটা দেখলাম, ওই হিরোটাকে কিন্তু ভালোভাবেই ট্রিট করেছে। এখন তো সিনেমা আমি দেখিনি, আমার মনে হয় ভালো কিছুই হবে, কমার্শিয়ালি ভালো কিছুই হবে। আর শাকিব খান মানেই তো সেটা আলাদা একটা উত্তেজনা থাকে দর্শকের মনে, সেটা তো হবেই। পাশাপাশি যেই ব্যাপারটা বলবো সেটা হলো এই সিনেমার টাইটেলটা নিয়ে, মানে সিনেমার টাইটেল রাখা হয়েছে Saheb. আমি বুঝি না মানে এই ধরনের টাইটেল কেন। কিছুদিন আগে শাকিব খানের একটা সিনেমা রিলিজ করলো, নাম রাজকুমার, এখন Saheb, দুদিন পর কি রাজা দেবে, মানে এই ধরনের কেন আগের দিনের নামগুলো? এই রাজকুমার, এই তুফান, তারপরে এই দর্দ আর এই Saheb, এইগুলো নাম আমাদের ইন্ডিয়াতে প্রায় আরও 10 বছর আগে সিনেমা হয়ে গেছে। আমি বুঝি না নামগুলোতে একটু মডার্ন কেন তৈরি করে না, একটু কোয়ালিটি কেন রাখে না। সিনেমা ভালো মন্দ সেটা তো পরে বুঝবো, আগে তো নামটা না। Saheb একটা নাম হলো, ভাবুন তো, মানে এই 2024-এ এসে, এটা তো 2025-এর আগে রিলিজ করবে না, 2025-এ গিয়ে Saheb নামে একটা টাইটেলের সিনেমা দেখতে হবে। যদিও টাইটেল নিয়ে কোনো ব্যাপার না, কন্টেন্টটাই মেন, বাট টাইটেলটা কি হয়, কেচি হলে পরে দর্শকের মনে একটা আলাদা উত্তেজনা জাগে, একটা আলাদা দর্শকের একটা চাহিদা বাড়ে। তো আমার কাছে না টাইটেলটা এতটাও ভালো লাগেনি। আপনারা জানি যে আপনাদের কাছে হয়তো বা সাহেবটাই অনেক বড় একটা বড় নাম, কারণ আপনারা শাকিব খানকে সব নামই পছন্দ করেন। তবে এই ধরনের নাম একটু অন্য ডিজাইন করা দরকার। আপনাদের কি মনে হয় Saheb নামে যে টাইটেলটা করা হয়েছে সেটা কতটা ভালো হয়েছে, আর এই ডিরেক্টর কেমন, শাকিবের সঙ্গে কীরকম মানাবে, কীরকম সিনেমাটা ভালো হবে? আমি শাকিবের আলটিমেটলি যে কটা সিনেমা আসছে তার মধ্যে তুফান নিয়েই বেশি আশাবাদী, কারণ ওখানে রায়হান রাফি রয়েছে, আর শাকিবের লুকটা নতুনত্ব, মিমি রয়েছে, ভিলেনে রয়েছে চঞ্চল চৌধুরী, আর যিশুর নাম ছিল, বাট যিশু নেই, দেখা যাক। আর এটা নিয়ে আশা করছি আপনারা এই Saheb সিনেমা নিয়ে কতটা আগ্রহী কমেন্টে জানান। টাটা।